আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সবাই তো প্রতিদিন আমার বাড়ির ভিডিও দেখেন। তো আজকে আপনাদের খুব সুন্দর একটা জায়গায় নিয়ে যাব। আমাদের এলাকাটা খুবই সুন্দর, যেহেতু গ্রাম, তো খুব সুন্দর সুন্দর জায়গা আছে। যারা সবুজ প্রকৃতি পছন্দ করেন তাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা পুরাটা দেখেন। তো অনেকেরই অনেক ধরনের প্রশ্ন যে আপু আপনার বাড়ি কই, আমার বাড়ি কোন জায়গায়, বা এই জায়গাটা কতটুকু জমির উপরে, আমার হাজব্যান্ড কি করে। হ্যাঁ, তো অনেকের অনেক ধরনের প্রশ্ন। হ্যাঁ, আমার বাড়িটা করতে কত টাকা খরচ হয়েছে। তো এক একজনে আইসা এক এক ভিডিওতে কমেন্টস করেন। তো আমি এই এই বিষয় নিয়ে সব কিছু নিয়ে একটা ভিডিও দিয়ে দিছি, ব্লগ চ্যানেলে যা দেখলে দেখতে পারেন। এই এই ভিডিওটার পরে থাকবো ভিডিওটা। হ্যাঁ, তো সব কিছু দেখতে পারেন এই ভিডিওটাতে। তো যারা যারা ভিডিও আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আমার বাড়িতে এত পরিমাণ ঠান্ডা, চারিদিক দিয়ে বাতাস আয়, বিশেষ করে দক্ষিণা বাতাস বেশি আমার বাড়িতে আয়ে। তারপরেও আমার বাড়িতে এত গরম লাগে আমার। এখন সব জায়গায় হয়তো গরম বাংলাদেশে, আর কি পরিমাণ রোদ উঠছে দেখেন। তো চলেন যাই দেখি, আপনাদের খুব সুন্দর সুন্দর জায়গা দেখাবো আজকে। আমার বাড়ির দুই পাশে হয়েছে খাল। খাল আসলে খালটা খুবই সুন্দর, কচুরি পানার জন্য পানিগুলো দেখা যায় না, না হলে অনেক সুন্দর ছিল আগে খালটা। আরো একটা খাল আছে, চলেন আপনাদের দেখাবো। আর এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে আমার বাড়ির অপর সাইডে আরো একটা রাস্তা। তো যারা না জানেন তাদের জন্য, এটা কিন্তু আমার বাপের বাড়ির এলাকা। আমি আমার বাপের বাড়ির কাছে জমি কিনা বাড়ি করছি। তো ছোটবেলা এই রাস্তাটা দিয়ে অনেক হাঁটতাম, খেলতাম। হ্যাঁ, দুই সাইডে শুধু জমিন আর জমিন ছিল। আর এখন বাড়িঘর হয়ে গেছে, তারপরে প্রজেক্ট কেটে রাখছে, এখন আর অতটা সুন্দর না। এখন মানুষও বাড়তেছে, বাড়িঘরও বাড়তেছে। এটারে আমরা ছোটবেলা চিপা জাঙ্গাল বলতাম। আমাদের কুমিল্লার কুমিল্লাতে রাস্তারে জাঙ্গাল বলতো আগে, এখন অবশ্য রাস্তায় বলে। তো এই যে দেখেন, এটা কিন্তু আরো একটা খাল। হুম, তো এই খালটাও এই কচুরি পানা বইরা গেছে গা, নাহলে এই খালটাও আগে অনেক সুন্দর ছিল, পানি যাইতো, অনেক সুন্দর দেখা যাইতো। আমি যে বাড়ি করছি, আমার বাড়ির সামনে হচ্ছে বড় খাল, আর এটা হচ্ছে চিপা একটা খাল। তো দেখেন আমার বাড়ি খাল পাড়ানোর জন্য ওই যে পুল দিছে, অনেকে হাঁকা বলে, অনেকে পুল বলে। তো এই একটা বাঁশ দেওয়া যায়, যেহেতু চিপা এই খালটা। এই পাশে দেখেন কত জঙ্গল হয়ে আছে। হ্যাঁ, আর এই যে এগুলো হচ্ছে বেত বাগুন, দেখেন আমরা বেত বাগুন বলি। তো এগুলো আমি একদিন রান্না করে খাইছিলাম, খুবই মজা হয় কিন্তু রান্না করে খাইলে। আর এগুলা নাকি অনেক রোগের জন্য উপকারী। এই যে টাকা লাগে না দেখে কিনতে, দেখেন কি পরিমাণ হয়ে আছে। ওই যে ওই পাশে কত সুন্দর দেখা যায়।
খুব সুন্দর দেখা যায় এগুলা। আর ওই যে ওই পাশে আছে ডুম্বুর গাছ, কে কে ডুম্বুর চিনেন? এই যে ডুম্বুর, বাংলাদেশে যে ডুম্বুর বলে, হ্যাঁ ডুম্বুর ফল দেখেন অনেকে তরকারি রান্না করে খায়। আর এই ডুম্বুরের আর একটা জাত আছে তিন ফল বলে, এটা বাংলাদেশের তিন। আর আরবি দেশে যেটা হয় এটা হচ্ছে আর বড় বড় হয়, অনেকে হয়তো খাইছেন। বাংলাদেশে এখন চাষ করে, দেখেন কত হয়ে আছে, অনেক হয়ে আছে এদিকে, কিন্তু আমাদের এদিকে খায় না। অনেকের এদিকে দেখছি আমি তরকারি রান্না করে খায়। এই যে দেখেন কি পরিমাণ হয়ে আছে। অনেকে দেখছি আমি কিভাবে জানি তরকারি রান্না করে খায়, আমাদের এদিকে খায় না। আমিও কোনোদিন খাই নাই তরকারি রান্না করে। আপনাদের খুব মজার একটা জিনিস দেখাই, দেখেন এটা হচ্ছে একটা পজেট, হ্যাঁ মাছের পজেট। আগে এগুলা জমিন ছিল, তো এখন মাছ চাষ করে। আর এই পজেটের সাইডেও দিক দিয়ে দেখেন বন কচু, মানে যেটা কচু খায় না গোড়ার, শুধু লতি হয়। এই কচু গাছগুলা কেউ লাগাইছে না, এমনি এমনি হয়েছে, কিন্তু লতি পাওয়া যায় অনেক, কিন্তু মানুষ আসে না সাপের ভয়ে এই কচু গাছ থেকে লতি তুলে না। কত সুন্দর হয়ে আছে দেখেন, পাতাগুলা কি বড় বড়, এগুলা কিন্তু অনায়াসে খাওয়া যায়, গলায় ধরে না। আমি একদিন নিয়ে লতি রান্না করছিলাম, অনেক মজা হয়েছিল। ওই ওই সাইডের থেকে নিছিলাম। আমি যে রাস্তাটা হাঁটতেছি, ছোটবেলায় অনেক আছি, অনেক এই রাস্তাতে। তো এটা হচ্ছে আমাদের এলাকায় একটা নাম করা মাদ্রাসা, হয়তো অনেকে চিনবেন, রামপুরের মাদ্রাসা বলে আমাদের এদিকে। এই মাদ্রাসা একটা দিঘি আছে দেখেন, বিশাল বড় দিঘি। এখন নাকি মাদ্রাসাটা বন্ধ, হয়তো ঝগড়া টগড়া লাগে বন্ধ হয়েছে। এই মাদ্রাসা এত পরিমাণ ফল হয়, প্রচুর ফল হয়, তাল, নারকেল, সুপারি, হ্যাঁ আগে কলা হইতো অনেক, আর মাছ হয়, বিশাল বড় বড় মাছ হয়। তো চলেন যাই আপনাদের সামনে দিয়ে দেখাবো মাদ্রাসাটা। কি সুন্দর জায়গা দেখেন, মানে দেখলে মনে হয় যে তাকাইয়ে থাকি, না খাইয়াও শান্তি। আমাদের এদিকে সব রাস্তায় পাকা, শুধু ওই যে আসলাম ওই রাস্তাটা একটু কাঁচা আছে, তাছাড়া সব রাস্তায় এখন পাকা হয়ে গেছে, সব রাস্তা দিয়ে এখন গাড়ি চলে। মাদ্রাসা আইসা পড়ছি। আগে অনেক মানুষ ছিল, এখন মানুষ নাই। মানুষ থাকলে আমি ভিতরে ঢুকতে পারতাম না। তো এই যে দেখেন কত বড় এরিয়া। আর এই যে এই পাশে দেখেন কচু গাছ আছে, আমি কয়েকটা লতি তুলে নিব, অনেক লতি পাওয়া যায় এই কচু গাছগুলা থেকে। আমাদের এদিকে কেউ লতি কিনা খায় না, সবাই এই যে রাস্তার পাশে কচু শাকের অভাব নাই, লতির অভাব নাই, অনেক হয়। আর এই কচুগুলা কিন্তু অনায়াসে খাওয়া যায়, এগুলা গলায় ধরে না। দেখেন কত বড় মাদ্রাসার এরিয়াটা। এই যে ছোট ছোট গাছ দেখেন, এগুলা কিন্তু কচু শাক খাইতেও বেশি মজা লাগে। আর দেখেন লতি, চিকন চিকন লতি দেখেন, এই লতিগুলা কিন্তু খাইতে অন্যরকম মজা, এই চিকন লতিটা।
দেখছেন কত সুন্দর, কয়টা তুলে নেই আমি, তারপরে দেখাইতেছি আপনাদের। তুললে অনেক তোলা যাইব। কত সুন্দর লতিগুলা তুলে নিচে দেখেন, আরো আছে অনেক, আর লাগবো না, অনেকগুলা তুলছি লতি, এতগুলা খাওয়ার মানুষ নেই। দেখেন কত সুন্দর সুন্দর লতিগুলা দেখেন। চলেন বাড়িতে যাই, ছানা পোনা নিয়ে আসি, পানির পিপাসা লাগছে সবার, আর লতিও লাগবো না। কি পরিমাণ লতি দেখেন। অবশেষে বাড়িতে আইছি। আজকে এত পরিমাণ গরম, গরম একদম অসুস্থ হয়ে গেছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লতি, লতি দেখে খুশি হয়ে গেছি গা। সাদা সাদা লতি, এগুলা কিন্তু একটু গলায় ধরে না। আর কাঁঠালের বীজ দিয়া বা আলু দিয়া চেপা শুটকি দিয়ে রান্না করলে কিন্তু খুবই মজা লাগে। তো ভিডিওটা আর বড় করবো না, বড় ভিডিও আসলে কেউ দেখতে চায় না। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। তো কমেন্টসে জানাইয়েন আমার বাড়িটা বেশি সুন্দর না আপনাদের ঘুরাইয়া নিয়ে আসলাম ওই রাস্তাঘাট বেশি সুন্দর। তো আমাদের এলাকায় এরকম অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যদি ভিডিও দেখতে চান কমেন্টসে জানাইয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন আর আমার পাশে থাকেন।